চলুন দেখে নেই কিভাবে আমরা একটি প্রাইভেট গ্রুপ ওপেন করব। তো শুরুতে আমরা যাব আমাদের ফেসবুক লগ ইন করার পরে যে ইন্টারফেসটি পাবো, ইন্টারফেসের ঠিক উপরে ডান দিকে একটি 9 মেনু আমরা দেখতে পাবো। 9 ডট মেনুতে যদি ক্লিক করি, এখানে দুইটি কলাম পাবো। দুইটি কলামের মধ্যে এখানে ডান পাশের যে কলামটি রয়েছে সেখানে লেখা আছে এখানে গ্রুপ। এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা গ্রুপ ক্রিয়েশনের অপশনটা পেয়ে যাব। তো এ পর্যায়ে আমরা এখানে একটি গ্রুপ ক্রিয়েট করি। সাপোজ একটি গ্রুপের নাম আমরা দেই ক্যানভা। জাস্ট এখানে একটি গ্রুপের নাম দিতে হবে Canva pro paid members, paid members. আচ্ছা, তো এই গ্রুপটা নর্মালি এটা আমরা গ্রুপ করতে চাচ্ছি। সো এখানে প্রায় পাবলিক এবং প্রাইভেটের দুইটা অপশন আছে। যদি কোনো কারণে মনে হয় যে আমরা গ্রুপটাকে আমরা কোনো একটি পাবলিক গ্রুপ ক্রিয়েট করবো, তাহলে সেক্ষেত্রে পাবলিকে ক্লিক করলে গ্রুপটা পাবলিক হয়ে যাবে। আর যদি প্রাইভেট গ্রুপ ক্রিয়েট করতে চাই, নর্মালি এই ধরনের সেলস ফানেল রিলেটেড কাজ করতে গেলে private group is the best choice. So এখানে প্রাইভেট গ্রুপটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে ভিজিবল অপশন সিলেক্ট করা আছে। এ পর্যায়ে এসে যেটা করতে হবে, ইনভাইট ফ্রেন্ডস দিতে হবে। হ্যাঁ, তো ইনভাইট ফ্রেন্ডসের এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমরা সিলেক্ট করে দিতে পারি। তো এখানে অপশনগুলো আছে, এটা আমরা সিলেক্ট করে দেই। র্যান্ডমলি আপাতত সিলেক্ট করে দিচ্ছি, আপনারা একটু বুঝে শুনে সিলেক্ট করে দিবেন যে কাকে এই গ্রুপে রাখবেন, সেটা এখান থেকে মোটামুটি ঠিক করে নিতে হয়। তো এই তো মোটামুটি এভাবেই আমরা এখানে প্রায় 10টার মতো মেম্বার আমরা এখানে সিলেকশন দিব। দেন সিলেকশন দেওয়ার পরে এখানে ক্রিয়েট যে বাটনটা আছে এই বাটনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু সময় নিতে পারে এবং আমরা দেখছি এখানে ঘুরছে লোডিং। সো একটু সময় নেওয়ার পরেই আমরা দেখব যে আমাদের গ্রুপটি ক্রিয়েট হয়ে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ক্যানভা প্রো মেম্বার্স, এখানে কিন্তু অলরেডি একটি গ্রুপ আমরা ক্রিয়েট করে ফেললাম। এখন গ্রুপ ক্রিয়েট করার পরবর্তী অপশন হলো আমরা এই গ্রুপটাকে আমরা কাস্টমাইজ করব। তো শুরুতে একেবারে স্টার্টিং কাস্টমাইজটা কি হবে? স্টার্টিং কাস্টমাইজটা যেটা হবে সেটা হলো যে আমাদের গ্রুপের যে কাভারটা আছে সেই কাভারটা সুন্দর করে করে ফেলতে হবে। তো কাভারটা আমরা কিভাবে করব? আমরা কাভারটা নর্মালি এর আগের ক্লাসগুলোতে বলেছি, এই ধরনের কাভার ডিজাইন করার ক্ষেত্রে আমরা ক্যানভা হেল্প নিব। ক্যানভা একটি অনলাইন ডিজাইন টুলস, সেটার হেল্প নিয়ে আমরা এই কাভারগুলো তৈরি করব। তো চলেন আমরা ক্যানভা যেই অ্যাকাউন্ট আছে যেখানে আমরা অনলাইন যেই ডিজাইনিং টুলস ব্যবহার করে দারুণ দারুণ ডিজাইন করে থাকি, আমরা সেখানে চলে যাচ্ছি। তো এখানে আমরা ক্যানভা আরেকটি ব্রাউজারে আমার রাখা আছে, সেখানে আমি চলে আসলাম। আসার পরে এখন আপনি এখানে সার্চ করবেন কাভার, ফেসবুক কাভার। হ্যাঁ, তো এখানে ক্লিক করি ফেসবুক কাভার, ফেসবুক কাভার, ফেসবুক কাভারে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা পাবো ফেসবুক নিজে সাজেশন দিবে যে আসলে কোন ধরনের কাভার নিয়ে কাজ করা যায়। উপরে যেই লাইনটা আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি আমাদের এর আগে যেই ডিজাইনগুলো আমরা করেছিলাম সেগুলো দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা নিচে যেই অপশনগুলো দেখতে পাচ্ছি এইগুলো হলো ফেসবুক কাভারের একেবারেই টেমপ্লেট করে দেওয়া আছে। তো এখান থেকে যে কোনো একটা পছন্দসই আমরা চুজ করে নিব। হ্যাঁ, তা চুজ করে নিলে সেখানে সেটাকে যদি আমরা কাস্টমাইজ করে ফেলি তাহলে কিন্তু আমাদের এই গ্রুপের জন্য দারুণ একটি কাভার ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা সাপোজ এটাকে আমরা সিলেক্ট করে নিলাম, এটাকে আমরা একটু কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করে নিলে চাইলে কিন্তু নেওয়াই যায়। সাপোজ এই জিনিসটা আমাদের ভালো লাগছে, এই জিনিসটা যদি ভালো লাগে এই জিনিসটাকে ক্লিক করে দেন কাস্টমাইজ আমরা ক্লিক করব। করলে এই জিনিসটা আমরা এডিট করে তারপরে আমরা এখানে আপলোড দিয়ে দিতে পারবো। তো এখানে যে ছবিটা আছে ছবিটা সুন্দর আছে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। তারপরেও যদি এখানে কোনো কিছু যুক্ত করতে চাই বা এখানে আমরা কি দিব, আমরা দিব এখানে যে কোনো কিছুই আমরা ইচ্ছা করলে লিখে দিতে পারি, ইচ্ছা করলে এই ছবিটা চেঞ্জ করে দিতে পারি। তো আসেন আমরা একটু ছবি চেঞ্জ করে দিই। হ্যাঁ, আমরা এই ছবিটা ইউজ করতে পারি চাইলে। হ্যাঁ, এই ছবিটা ইউজ করতে পারি। তো সেই জন্য এই ছবিটা আমরা ইউজ করলাম। চাইলে কিন্তু এই ছবিটা সুন্দরভাবে আমরা একটু সেট করে নেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে সেট করে নিলাম। এবং নর্মালি যা আমাদের যদি কোনো কিছু লেখার থাকে এখানে ছোট করে একটু লিখে দিলে স্মার্ট লাগবে, বেশি হিজিবিজি লিখে দিলে কিন্তু আসলে ভালো লাগে না। তো এই জন্য আমরা এখানে এটা লিখে দিলাম। ক্যানভার একটা লোগো কিন্তু আমরা এখানে দিতে পারি। হ্যাঁ, তাহলে জিনিসটা ভালো লাগবে। ক্যানভা লোগো যদি আমরা এখানে সার্চ করি, এই যে ক্যানভা লোগো এখানে আমরা দেখতে পাচ্ছি, চাইলেই কিন্তু এই লোগো আমরা এখানে ইউজ করতে পারি।
এখানে লোগোটা কিন্তু ইউজ করে ফেলতে পারি আমরা, দেখতে ভালো লাগবে। অথবা এইখানে যে গোলটা আছে গোলের সাথে আমরা কিন্তু মিউচুয়াল করে দিতে পারি, দেখতে ভালো লাগবে। আচ্ছা, এখানে যে ব্যাগটা আছে ব্যাগের সাথেও কিন্তু আমরা ক্যানভা লাগাই দিতে পারি। হ্যাঁ, তো সেখানে আমরা কি লাগাই দিব, ব্যাগের ওখানে যদি একটা ক্যানভা লাগাই দিতে চাই তাহলে কিন্তু এই জিনিসটা আমরা লাগাই দিতে পারি চাইলেই, ব্যাগের সাথে ম্যাচ করে, তাহলে জিনিসটা একটা অথেন্টিক অথেন্টিক লাগবে আর কি। অবশ্য এটা কালারের সাথে এটা একটু কম যাচ্ছে, সো এটাকে একটু কালার ঘষা মাজা করে যদি কালারটা একটু এদিক সেদিক করে দিতে পারি তাহলে ওটা ম্যাচ করে যাবে। তো সো কালার একটু চেঞ্জ আসুক, আমরা দেখি ক্যানভার কোন কালারটা এখানে দিলে বেটার লাগে। আমরা যদি এই কালারটা দেই, হ্যাঁ এখন ভালো লাগছে। এই যে একটু ছোট করে দেই, হ্যাঁ তাহলে এটার সাথে ভালো লাগছে। আমরা চাইলে কিন্তু এখানেও কিন্তু একটা ক্যানভার লোগো দিয়ে দিতে পারি। সো এটাকে কপি করে আমরা এখানে এই জিনিসটা এখানে নিয়ে চলে আসতে পারি। তো এটার সাথে ম্যাচ করাইতে গেলে একটু ঘোরাই দিতে হবে, এই যে একটু ঘোরাই দিলাম। তো এইভাবে কিন্তু আসলে আমরা ক্যানভা আর একটা ব্র্যান্ডিং একটি দৃশ্য আমরা এখানে ক্রিয়েট করতে পারি। এটা একটু ছোট করে দেই, ছোট একটা ব্যাগ, তো এটা একটু ঘুরিয়ে দিতে হবে, এই যে। তো সো এখানে পেইড ক্যানভা নাম করে কিছু একটা লিখে দিই, ক্যানভা প্রো কথাটা লিখে দিই, ক্যানভা প্রো লিখে দিলাম, ঠিক আছে। চাইলে কিন্তু এটা আমরা এখন এটা ডাউনলোড করে নিতে পারি। তো ডাউনলোড করতে গেলে এখানে শেয়ার বাটনে ক্লিক করে এখানে ডাউনলোড বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা এটি একটু বাড়াই দেই, বাড়াই দিয়েই আমরা ডাউনলোডে ক্লিক করে দিব। আমরা হয়তো বা ডাউনলোডের একটু বেশি পিক্সেল যদি হয় তাহলে সেক্ষেত্রে একটু ঝামেলা করতে পারে, তখন আমরা আবার কারেকশন করে তারপরে আপলোড দিব। তো আমরা ডাউনলোড করে ফেললাম। এ পর্যায়ে আমরা চলে আসি আমাদের পেজে। তো এখানে আমরা কাভারটা চেঞ্জ করতে চাচ্ছি। তো কাভারটা চেঞ্জ করতে গেলে এখানে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করার পর এখানে আপলোড ফটো নাম করে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যেই ওই যে কাভারটা আমরা ডাউনলোড করেছিলাম সেই কাভারটা আমরা ডাউনলোড করে রেখেছিলাম হলো ডেস্কটপে, যেটা। তো ডেস্কটপে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ওপেনে ক্লিক করলাম, করলে কিন্তু এই কাভারটা এখানে চলে আসার কথা, এই যে চলে আসলো, একদম সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। চলে আসার পরে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করলাম। সেভ চেঞ্জেসে যদি আমরা ক্লিক করি তাহলে এটা কিন্তু সেভ হয়ে যাবে।
তো সেভ হয়ে গেলে দেন সুন্দর হয়েছে। এখন সেভ হয়ে গেলে এখানে বলছে যে চারটা স্টেপের মধ্যে মাত্র আমরা কিন্তু একটা স্টেপ কিন্তু আমরা ওকে করেছি। হ্যাঁ, and invite people to join, এখানে তো অলরেডি আমরা ইনভাইট করেছিলাম, তারপরেও এখানে টিক চিহ্ন শো করছে না। এই চারটা ধাপ বেসিকলি আমরা এখন প্রাথমিক পর্যায়ে কমপ্লিট করব। তো এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, আরও যদি দিতে হয় দেই, আর আছে কিনা, আর সম্ভবত নাই, বা আসতে পারে আর কি পরবর্তীতে। এই যে দিলাম, এই যে দিলাম। এবার এখানে সেন্ড ইনভাইটস, তাহলে আমরা ইনভাইটেশন আমরা পেয়ে গেলাম, অলরেডি আমরা দুইটা টিক চিহ্ন পেয়েছি। এবার হলো এটা অ্যাড আ ডিসক্রিপশন। অ্যাড আ ডিসক্রিপশনে আমরা লিখবো জাস্ট কিছুই না, আমরা যে সার্ভিসটা দিতে যাচ্ছি স্যার এটা একটু সংক্ষেপে জাস্ট এখানে লিখে দিব। ক্যানভা সেবা গ্রহণকারী, ক্যানভা প্রো সেবা গ্রহণকারী সবাইকে স্বাগতম। জাস্ট একটা যে উদ্দেশ্যে আমাদের এই সার্ভিসটা চালু সেটা জাস্ট এখানে একটু লিখে দিলাম। আর আমাদের একটা স্লোগান আছে, স্লোগানটা হয়তোবা এখানে নিচে লিখে দিলে ভালোই হয়, খারাপ হয় না। সেটা হলো let's grab the artistic sales with our digital marketing service, digital marketing service. Save দিয়ে দিলাম, এই যে সেভ নিয়ে নিল। এরপরে হলো এখানে আমাদের আরেকটি টিক চিহ্ন আসতে বাকি, সেটা হলো ক্রিয়েট পোস্ট। তো ক্রিয়েট পোস্টে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের একটা পোস্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, তো কিভাবে আমরা পোস্টটা ক্রিয়েট করব, একটা পোস্ট লিখি, চলেন ক্যানভার ব্যাপারে একটা পোস্ট লিখি। তো ক্যানভার ব্যাপারে একটা সহজে যদি পোস্ট লিখতে যাই তাহলে তো আমাদের খুব পেইন না, কিন্তু আমরা একটা অনলাইন টুলস ইউজ করব যার নাম হলো চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটিকে আমরা বলবো যে আমাকে একটা ক্যানভা ডিজাইনিং টুলসের উপরে একটি সুন্দর একটা পোস্ট লিখে দাও, সে কিন্তু এখান থেকে এটা লিখে দিবে। তো এখানে যদি আমি বলি, ওকে বললাম Canva এর উপকারিতা লিখে দিলাম। ও কিন্তু সুন্দর করে একটা ডিসক্রিপশন লিখবে, সেটা আমরা নিয়ে ওখানে পোস্ট করব। তাহলে কিন্তু পোস্ট করাটা খুব কঠিন কিছু না আসলে, ঠিক আছে। সুন্দর হয়ে গেল একটা সুন্দর লেখা। এটাকে আমরা এখানে ক্লিক করে এই যে বাটনটাতে ক্লিক করলেই কপি হয়ে যাবে। এখন আমরা এখানে পোস্ট করব, এই যে এখানে আমরা পোস্ট করে দিলাম। এখন আমরা এখানে আমাদের একটা ট্যাগ দরকার, কিছু ট্যাগ দরকার ক্যানভার উপরে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখব হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ ফর ক্যানভা কথাটা লিখে দেই। চ্যাট জিপিটির কাছে আমরা নিচ্ছি হ্যাশট্যাগ ফর ক্যানভা। এই যে আমরা অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ পেয়ে যাচ্ছি। তো এখানে হ্যাশট্যাগ এখান থেকে আমরা কপি করব, কপি করে এখানে আমরা পেস্ট করব। আমরা যেই পোস্টটা এখানে করলাম এখানে কিন্তু আমরা পেস্ট করব। এই যে এখানে আমরা ক্যানভার উপরে কিছু হ্যাশট্যাগ আমরা এখানে পোস্ট করলাম। এখন তো এটার সাথে একটা দরকার কি, একটা ফটো দরকার ক্যানভা রিলেটেড। তো আমাদের যদি ফটো প্রয়োজন হয় তাহলে আমরা কোথা থেকে নিই ফেসবুক পোস্টের জন্য? আমরা আবারও চলে যাই ক্যানভাতে। তো ক্যানভাতে চলে আসলে এখানে আমরা একটা ফেসবুক পোস্ট দিব। তাহলে এখানে লিখব ক্যানভা ফেসবুক পোস্ট, কথাটা জাস্ট লিখব, ও আমাকে হেল্প করবে, আমি আসলে কি চাচ্ছি সেও বোঝার চেষ্টা করবে। এখানে আসলে ক্যানভার উপরে তেমন কোনো ফেসবুক পোস্ট নেই, কিন্তু আমরা একটা ফেসবুক পোস্ট করব। তাহলে ক্যানভা না দিয়ে লিখি ফর ডিজাইন, তাহলে Facebook post for design service, DISIGN, design service এই রিলেটেড দিয়ে আমরা একটা ই করলাম। এখানে ডিজাইন সার্ভিস রিলেটেড আমাদের ফেসবুক পোস্ট অনেকগুলো চলে এসছে। তো এখান থেকে একটা আমরা পোস্ট আমরা নিব, প্রফেশনাল লোগো ডিজাইন বা ইত্যাদি এই ধরনের আছে। এখান থেকে একটা এই যে ওয়েব ডিজাইন বা অনেক কিছু আছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা একটা যে কোনো একটা ডিজাইন চুজ করব, ঠিক আছে। আচ্ছা, আমরা এই ডিজাইনটাই চুজ করি, যেটা যে কোনো একটা ডিজাইন চুজ করলেই কিন্তু হয়। এই যে এখানে আমরা এটা দিয়ে চুজ করলাম, এটা চুজ করলাম, এটা ভালো লাগছে। এবার আমরা এখানে এটাকে একটু কাস্টমাইজ করে একটু চেঞ্জ টেঞ্জ করে নেব। তো চেঞ্জ করতে গেলে এটা ভালো লাগছে আরও বেশি, অনলাইন স্টোর। আচ্ছা, তো এখানে আমার এটা দরকার নেই, এটা দরকার নেই। এইখানে আমরা লিখব ক্যানভা প্রো, ক্যানভা প্রো প্রো। আচ্ছা, এখানে আমাদের যে ওয়েবসাইট আছে eBponon.com, eBponon দিয়ে দিলাম, দিয়ে এটা একটা পোস্ট দিয়ে দিলাম। এটা যদি পোস্ট দিয়ে দিই, এটা আমরা ডাউনলোড করব, শেয়ারে ডাউনলোড, ডাউনলোডের পরে এটাকে একটু বাড়াই দিব, দিয়ে এটা ডাউনলোড হয়ে গেল। আমাদের একটা সুন্দর নাইস একটা ডিজাইন আমরা কিন্তু পেয়ে গেলাম। এভাবে আমরা ডিজাইন এর কাজগুলো শেষ করব। এখন হলো ডিজাইন করা শেষ, এবার আমরা এটাকে আপলোড করব। অ্যাড ফটোতে ক্লিক করার পরে এই যে ডিজাইনটা আমরা করেছিলাম সেই ডিজাইনটা এখানে চলে আসলো। এবার আমরা এতে পোস্টে ক্লিক করব, তার মানে এখানে আমরা সুন্দর করে কিন্তু একটা পোস্ট পেয়ে গেলাম। এভাবে আমরা আমাদের এই ক্রিয়েটিং পোস্টের এই অপশনটা শেষ করব। দেখেন এখানে বাম পাশে যে অপশনটা আসতেছিল সেটা কিন্তু এখন আর আসতেছে না, তার মানে হলো আমাদের সবগুলো রিকোয়ারমেন্ট ফিল আপ হয়ে গেছে। আচ্ছা, এবার এখানে আর তেমন কোনো কাজ নাই, এখানে যা আছে ঠিক আছে। এবার আমরা বাম পাশে একটু আসবে, সেখানে সামান্য একটু কাজ আছে। কাজটা হলো বাম পাশে আসবো, আসার পরে যে গ্রুপ সেটিংস বলে একটা অপশন আছে, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে নেম অ্যান্ড ডিসক্রিপশন আছে, এটা একটু দেখে নেই। নেম এটা, ডিসক্রিপশন এটা, ক্যানভা প্রো, এখানে নামটা একটুখানি চেঞ্জ করে দিচ্ছি, হ্যাঁ, এখানে by Canva pro by eBponon, Canva pro by eBponon. তো সেটা আমরা একটু ইবিপননটা এইভাবে লিখি, eBponon.com, Canva pro by eBponon.com, save দিলাম, বা সেভ নিয়ে নিল। এই যে আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। নিউ মেম্বার ইন ইন্ট্রো, নতুন কোনো মেম্বার যখন জয়েন করবে তাকে আমরা আসলে কি বলবো, তখন আমরা এখানে আসলে কি বলবো, এখানে লিখবো welcome to our Canva pro service. তাহলে এখানে আমরা লিখবো welcome to our our Canva Pro service publish. এখানে চাইলে কিন্তু আমরা একটা ই দিতে পারি, এটা দিতে পারি, অথবা এখানে যদি আমরা কোনো কিছু চেঞ্জ করতে চাই, দরকার নাই। আচ্ছা, এটা যদি থাকে তা সেটাও খারাপ লাগছে না, ভালোই লাগছে, এটা কন্টিনিউ দিয়ে দিলাম, ঠিক আছে। কি ব্যাপার, কন্টিনিউ চাপলে আসছে না কেন? আচ্ছা, এডিট মেসেজ, এটা তো ঠিকই আছে, আপডেট ইন্ট্রো। আচ্ছা, আমরা রিলোড দিলাম, নিউ মেম্বার ইন্ট্রো, এটাকে আগে ওকে করে দিলাম, ওকে ওকে, এটা অন হয়ে গেছে। প্রাইভেসি এটা গেল। লোকেশন, এবার লোকেশনে আসবো আমরা। লোকেশনে যেটা করব, আমাদের যেই যার অফিসের লোকেশন আছে সেটা আমরা এখানে যুক্ত করার চেষ্টা করব। প্রথম অবস্থাতেই এই ধরনের লোকেশন যুক্ত হইতে একটু ঝামেলা করতে পারে, তবে কিছুদিন এটা ব্যবহার করতে করতে লোকেশনটা এক্স্যাক্টলি দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। বেনাপোল যশোর, সারসা যশোর, সারসা যশোর। আচ্ছা, দরকার নেই, এটা নিচ্ছে না। তাহলে আমরা দেব হলো যশোর, বৃহত্তরটা দেব। এটাও নিচ্ছে না। প্রথম দিকে একটু ঝামেলা করবে, হ্যাঁ, তারপরে কিছুদিন ইউজ করতে করতে এটা আবার আস্তে আস্তে লোকেশনটা ধরে দিবে। যশোর, এটাও নিচ্ছে না। JESSORE, হ্যাঁ এটা নিয়েছে, দেখছেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যশোর রোড, এটা যশোর খুলনা, এটা দিলাম, দিলে জিনিসটা দাঁড়ালো আর কি। সেভ দিলাম। পরবর্তীতে অবশ্যই এটা এডিট করা যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মেইন যে কাজটা সেটা হলো এখানে খেয়াল করতে হবে কাস্টমাইজ your web address. তো এটা হলো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে যে নাম্বারটা আছে ঠিক একই নাম্বারটা এখানেও আছে। যখন কোনো গ্রুপে ভিজিট করি আমরা এবং সেই ভিজিট করা গ্রুপে যখন এরকম ইউআরএল এ এরকম নম্বর দেখি তখন বুঝতে পারি যে এই গ্রুপটা প্রফেশনালি কাস্টমাইজ হয় নাই। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখানে একটা ইউজার নেম দিতে হবে। এই যে এখানে ইউজার নেমটা কীভাবে দেব, ইউজার নেমটা এখানে আমরা লিখে দেব। তাই ইউজার নেমটা আমরা লিখেছি ক্যানভা প্রো Canva Pro by eBponon অথবা eBponon ক্যানভা সার্ভিস দেই, তাহলে জিনিসটা সহজে হবে। eBponon Canva Pro, eBponon Canva Pro. তারপরে এখানে আমরা সেভে ক্লিক করব। এখানে গ্রুপ কালার আছে, চাইলে কিন্তু এখানে আমরা ইচ্ছা করলেই এই ক্যানভার জন্য আলাদা একটা কালার আমরা ইউজ করতে পারি, থিম কালার। তখন এই টোটালটার একটা থিম কালার চেঞ্জ হয়ে যাবে। এই হলো ব্যাপার। অনলি প্রোফাইলস থাকবে, এখানে যা আছে তাও মোটামুটি সবই থাকবে, এগুলো নিয়ে আর তেমন কিছু কথা বলার নাই। এই হলো, এভাবেই কিন্তু আমরা একটি প্রফেশনাল একটি প্রাইভেট গ্রুপ ওপেন করতে পারি। এখন বলি এই প্রাইভেট গ্রুপের আসলে আমরা কিভাবে ইউজ করব। এটি একটি প্রাইভেট গ্রুপ এবং এই প্রাইভেট গ্রুপে প্রচুর পরিমাণে আপনার এটাকে বলে একটি প্রাইভেট গ্রুপ, এবং প্রাইভেট গ্রুপে সকল ইন্টারেস্টেড অডিয়েন্সদেরকে যুক্ত করে রাখা দরকার, যাদেরকে আপনি সেবা দিচ্ছেন, দিয়েছেন, দিবেন, এরকমভাবে এদেরকে একটা ফানেলে রাখা। পরবর্তীতে কোনো প্রোডাক্ট সেলিংয়ের ক্ষেত্রে যদি আপনি কোনো অফার নিয়ে আসেন বা কোনো সার্ভিস ওপেন করেন, তখন খুব সহজে এদের কাছে পৌঁছাইতে পারবেন। মনে রাখতে হবে একটি পেজের রিচিং যতটা বেশি, তার থেকে অনেক গুণে বেশি হলো আপনার একটি প্রাইভেট গ্রুপের এঙ্গেজমেন্ট রেট। সুতরাং প্রাইভেট গ্রুপ আমাদের থাকতে হবে এবং আমাদের ইনিশিয়াল মার্কেটিংটা শুরু করতে হবে প্রাইভেট গ্রুপ থেকে। মার্কেটিংয়ের যদি ধারাবাহিকতা বলি, তাহলে প্রথমে হলো নিজের ফেসবুক আইডি, তারপরে হলো এই প্রাইভেট গ্রুপ, তারপরে হলো পেজ। এই তিনটার ধারাবাহিকতা আমাদের ভুলে গেলে চলবে না। তো এই ছিল মোটামুটি আমাদের প্রাইভেট গ্রুপ ক্রিয়েট অ্যান্ড কাস্টমাইজেশনের ব্যাপারে কথাবার্তা। ইনশাল্লাহ নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।